কেন?
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাটিল্লে। আর এই যে আমার ভাই তিপ্পান্ন হাজার মানে ফলোয়ার নিয়ে আজ বসবাস করছে পরিবারে।
ঢোল বাজে মাদল বাজে আর বাঁশির সুর গো, ঢোল বাজে মাদল বাজে আর বাঁশির সুর গো, কত সুন্দর এগো কত সুন্দর দেখা হামর ছোটে নাগপুর কত সুন্দর।
ইয়াই নাম কার্তিক, আরো কাঁচা কার্তিক ফটোটা উঠল রে বাবা।
কার্তিক দা রসিদ কাটতেছিলে তো মানে ওইটা আজেরে কাটিলে না মানে অন্য ডেটের?
নাই, এই মেলাটা তো ইয়াদের ফাঁকা দিকে, মানে ফাঁকা দিকে করে। এই পাশেই অবশ্য দুটা।
আচ্ছা।
তুমি বলছি কোনো মনে করো না।
নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধেশ্বর কর্মকার। আপনারা দেখছেন Jharkhand Chhau dance YouTube channel ও ফেসবুক পেজ। তো আজকে আমাদের নাচ আছে কোসাঙ্গি মোড়, জয়পুর থানা অন্তর্গত। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আজকের ভিডিওটাতে খুব এনজয় হবে। আপনাদেরকে অনেক বড় বড় শিল্পীদের সাথে সাক্ষাৎকার করাবো, দেখাবো। তো ইন্ট্রোটা দেখে হয়তো আপনারা বুঝতে পারিয়ে গেছেন যে ভিডিওটা কি হতে যাচ্ছে। তো চলুন ভিডিওটা শেষ তক দেখতে থাকুন। মাঝে নাড়ুদাকে নিয়ে আসবো, শিকারিদাকে নিয়ে আসবো, এরপর বিখ্যাত ঝুমুর শিল্পী আমাদের শকুন্তলা দিদিকে, আর আমাদের ওস্তাদ ওস্তাদ kartik karmakar. তো ভিডিওটাতে বনে থাকুন আর কন্টিনিউ করুন vlog video টা।
ইয়াই নাম কার্তিক, আরো কাঁচা কার্তিক ফটোটা উঠল রে বাবা।
ঠিক আছে,
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাটিল্লে। আর এই যে আমার ভাই তিপ্পান্ন হাজার মানে ফলোয়ার নিয়ে আজ বসবাস করছে পরিবারে। তো এই ভাই হচ্ছে Jharkhand Chhau dance Facebook আর ইউটিউব দুটাতেই ভাইকে অনেক ভালোবাসা দিবে।
Chhau dance
ফলো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবে নাই। ধন্যবাদ সবাইকে, পাশে থাকা আমাদের।
যেটা যেটাতে আপনি পরিচিত, মানে যেটা ভয়েসটা একবার।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাটিল্লে।
তো ধন্যবাদ বন্ধুরা, আমার তিপ্পান্ন হাজারের পরিবারকে সদস্যকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে আমাদের নাড়ুদার অ্যাডভার্টাইজ গেঞ্জি সবাই দেখতে পাচ্ছেন, লেখা আছে হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডি থেকে। আর এটা হচ্ছে নাড়ুদার দোকান, অ্যাড্রেসটা তো আপনারা সবাই জানেন।
নমস্কার বন্ধুরা, আমাদের দুটো পার্টির নাচ বর্তমানে শেষ হয়ে গেল। এইটা হচ্ছে আজকে আসর, আর আমরা ডাইরেক্ট যাবো আসর, আমরা আজ আর ঘর ঘুরবো নাই। দেখো, আর দোকানদারিলা সব চলে গেল, আমি তো মানে অন্য জায়গায় গেছিলি, ওই জন্য লেট হইলে। আর এদিকে অম্বুজ দা, এইটি আমাদের গাড়ি। আর এইদিকে দেখো ওস্তাদ আছে আমাদের কার্তিক দা। কেমন আছে কার্তিক দা?
ভালো, তুমি ভালো আছো?
আজ তাহলে ঘর যাওয়া একদম, আজ ঘর যাওয়া হবে কি নাই না?
না, আজকে এই সামনেই মানে আজকে তো সেই পুন্দাগের আশপাশে ছিল। হ্যাঁ,
আচ্ছা
আর এখান থেকে বেশি দূর নয় অবশ্য, যথায় আজকে নাচ আছে। হ্যাঁ, তো সেই জন্যে আজকে বলছি ঘর নাই যাবো, এদিকেই থাকবো।
আচ্ছা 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 আচ্ছা,
তাতে সে যাওয়া আসায় প্লেয়ার গুলার কষ্ট হবে,
ধকল আছে তোমার।
যাওয়া আসায় মানে প্লেয়ার গুলার কষ্ট হবে। হ্যাঁ, আর হ্যারাসমেন্ট হবে, আর গাড়ির তেলও পুড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই বটে, আরো ঘুরে আরো ঠান্ডা লাগবে।
হ্যাঁ, আজকে এইখানে কোসাঙ্গি মোড়ে ছিল আর কি, কোসাঙ্গি মোড়।
হ্যাঁ, আর এবার আজ
হ্যাঁ, আর গতকাল এই আজকে যা আছে মানে এখানে হইলো ওটা কোসাঙ্গি মোড়, আর আজকে যা আছে আর হচ্ছে চড়িয়া টাঁড়ি, চড়িয়া টাঁড়ি, চড়িয়া টাঁড় মানে হচ্ছে মানে চাষ মোড়ের থেকে তিন কিলোমিটার আগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিন কিলোমিটার।
হ্যাঁ, সেটা বোকারো ডিস্ট্রিক্ট পড়ে আগে, হ্যাঁ, মানে ঝাড়খণ্ড পড়ছে ওটা।
আচ্ছা আচ্ছা, তাইলে আজ জনটা বলে দিল কার্তিকদা, সবাই যদি থাকো আশপাশে সবাই দেখতে আসবে। হ্যাঁ, অনেক মজা হবে। আর আজ কার সঙ্গে নাচ আছে?
আজকে আছে বিখ্যাত ছৌ শিল্পী বিভূতি মাহাতো।
বিভূতি মাহাতো, সেদিনও ওর সঙ্গে ছিল আর আজ ঘুরে আছে।
হ্যাঁ, আর এইখানে কার সাথে ছিল সেটা বলে দিলে, বিখ্যাত ছৌ শিল্পী তপন মাস্টারমশাই।
ঠিক আছে। আর এইদিকে এইখানে ছিল বলে দিয়েছি তপন মাস্টার।
হুম, তপন মাস্টারমশাই আমাদের মোহাম্মদ দা আজকে বটরাত উল্কাপাত করলো।
আচ্ছা, হ্যাঁ, পুরানো বিশাল ব্যাপার,
হ্যাঁ, ওনার সাথে সাথে আমাদের গৌরদা উল্কাপাত করেছে।
গৌরদাও করে দিয়েছে। এইদিকে আমাদের বিখ্যাত কেসিও মাস্টার যুধিষ্ঠির মাহাতো, কেমন আছো? ভালো আছো?
আর একটা জিনিস মানে দেখতেছিলাম যে কার্তিক দা রসিদ কাটতেছিলে, তো মানে ওইটা আজেরে কাটিলে না মানে অন্য ডেটের?
এই মেলাটা তো ইয়াদের ফাঁকা দিকে, মানে ফাঁকা দিকে করে।
আচ্ছা,
পাশেই অবশ্য দুটা, আর একটা হচ্ছে তোমার তুমি জানি কি ওইখানটা হলো, মানে আজকে তিনটায় রসিদ কাটলি।
তিনটা মানে এই মেলাটা ঘুরে হলো?
এই মেলাটা ঘুরে নাই ভাই, ইয়ার পাশে দুটো মেলা হয়।
তাহলে? আচ্ছা আচ্ছা, ওইটাই দেখতেছিলাম বলি যে রসিদ কাটছো।
ইয়াই হইলো সেটা বলে দিচ্ছি তাহলে হইলো ওটা।
বুগলু বনি।
হ্যাঁ, রসিকনগর গুগলু বনি।
আচ্ছা,
হ্যাঁ, বোড়াম থানার অন্তর্গত।
হ্যাঁ, আচ্ছা, বড়া বাজার দিকে, মানে ওটা আমাদের সাইডে বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফোন নেই থাই আলিও।
এখানেই রসিদ কাটা হলো।
আচ্ছা আচ্ছা, মানে আজ তিনটা হইলো, আর এই পাশেরও দাদারা দু মানে দুটা করেছে, তো ওইটার জন্য দাদাদিকে অনেক ধন্যবাদ আমাদের টিমটাকে মানে চয়েস করার জন্য। এইদিকে দেখো আমাদের বুধুদ্দা আছে, আর এদিকে সবাই শ্বশুর টশুর, আর এইদিকে দেখছো না, আর জেঠা এদিকে।
তো দিদি, এমন কিছু তোমার ভান্ডারে তুমি বলছি কোনো মনে করো না,
কথা বলতে
বলছি এমন কিছু তোমার ভান্ডারে জিনিস আছে যেটা আমি তাল দিতে পারি?
হ্যাঁ।
এটা কি গান বটে?
এটা
ইয়ার ইয়ার কি বটে? শাল পোলাও বলে?
হ্যাঁ, শাল পলাশ বনে হাওয়া শোনো শোন।
লাও, যদি আমি মানে ইয়া হয়তো আমি দিতে পারি তাল, যদি আমার তালে মিশে যাইতো।
শাল পলাশ বনে আরে হাওয়া শোন শোন গো, শাল পলাশ বনে আরে হাওয়া শোন শোন গো, ফুলা দেখি এগো ফুলা দেখি, আমর হাসি উঠল মন গো, ফুলা দেখি আমর হাসি উঠল মন গো, ফুলা দেখি শাল পলাশ বনে আরে হাওয়া শোন শোন গো, ফুলা দেখি এগো ফুলা দেখি, আমর হাসি উঠল মন গো, ফুলা দেখি, আমর হাসি উঠল মন গো, ফুলা দেখি। নদী নালা ঝরনা আর পাহাড় জাজুর গো, নদী নালা ঝরনা কে তা কে কে তা কি টিনে কে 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 তা কি কে তা কি টিনে কে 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 তা কে কে তা কি টিনে কে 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 তা কি কে তা কি টিনে কে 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 তা কে কে তা কি টিনে কে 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 তা কি কে তা কি টিনে কে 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 তা কে কে তা কি টিনে কে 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 তা কি কে তা কি টিনে তা কিটিন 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 তা টিন তা কা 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 তা টিন তা তা কিটিন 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 তা কেটে কে তা কেটে কে তা কিটিন কেটে কেটে কে তা কিন কে তা কিটিন কেটে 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 কে তা কেটে কে তা কিটিন কেটে কেটে কে তা কিন কে তা কিটিন কেটে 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 কে তা কেটে কে তা কিটিন কেটে কেটে কে তা কিন কে তা কিটিন কেটে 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 কে তা কেটে কে তা কিটিন কেটে কেটে কে তা কিন কে তা কিটিন কেটে কেটে কি তা কিন কে তা কিটিন কেটে তা কে তা কে তা কে তা কিন কেটে কে তা কিন কে তা কিটিন কেটে তা কে তা কে তা কে তা কিন কেটে কে তা কিন কেটে কিটিন কেটে তা কি তা কে তা কে তা কিন কেটে কে তা কিন কেটে কিটিন কেটে তা কে তা কে তা কিটিন কেটে কে তা কিন কিটিন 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 তা টিন টিন।
পাহাড়ে ঝাঁঝুর গো কুহু কু এগো কুহু কু, ডাকে কোকিলা মেজুর গো কুহু কু, ডাকে কোকিলা মেজুর গো কুহু কু। ঢোল বাজে মাদল বাজে আর বাঁশির সুর গো, ঢোল বাজে মাদল বাজে আর বাঁশির সুর গো, কত সুন্দর এগো কত সুন্দর, দেখা হামর ছোটে নাগপুর কতি সুন্দর, দেখা হামর ছোটে নাগপুর কতি সুন্দর। ভালি দেখা প্রকৃতি সবুজে সবুজ গো, আরে ভালি দেখা প্রকৃতি সবুজে সবুজ গো বনমালী এগো বনমালী, বুঝে মাটিকে অবুঝ গো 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 বনমালী।
একটা।